This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পারিবারিক বিবাদে উত্তপ্ত খড়দার কল্যাণগড় এলাকা। সন্তানকে দেখতে না দেওয়ায় স্ত্রী ও শাশুড়িকে মারধর, অভিযোগ জামাই ও তার প্রেমিকার বিরুদ্ধে। ঠিক কি ঘটেছে? অনন্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। অনন্ত, কি ঘটেছে?
দেখো, দু হাজার চোদ্দ সালে কল্যাণনগর এলাকায় বাসিন্দা চুমকি দাসের সঙ্গে বিয়ে হয়েছিল বেলগড়িয়ার বাসিন্দা অরিন্দম ঘোষের। দীর্ঘদিন ধরে তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না, আদালতে মামলা চলছিল। আদালতের নির্দেশেই সে তার মেয়েকে দেখতে আসে। তখন সে বাধা পায়, বাধা পেলে বাধা পাওয়ার পর তখন শাশুড়ি এবং তার স্ত্রীকে মারধর করে। এরপরে ছুটে আসে এলাকার বাসিন্দারা, এলাকার বাসিন্দারা তাকে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় কিন্তু যথেষ্টই উত্তেজনা ছড়িয়েছে কল্যাণ কল্যাণনগর এলাকায়। তবে অরিন্দম ঘোষকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। অরিন্দম ঘোষের যে খবর, তার প্রেমিকার যে বক্তব্য যে তার কাছে আদালতের অর্ডার আছে, তা সত্ত্বেও তার মেয়েকে দেখতে দিচ্ছিল না, সেই জন্য অরিন্দম ঘোষের প্রতিবাদ করলে তারা এই ঝামেলা বাঁধে এবং অরিন্দম ঘোষ তাকে মারধর করে।
আচ্ছা,
তবে এই ঘটনায় পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ অনন্ত। নির্বাচনের রোডম্যাপ কবে দেওয়া হবে জানিয়েছেন ইউনূস। নির্বাচনী সংস্কারের পরেই ভোট গ্রহণ জানান ইউনূস। সংস্কারের কাজ অনেকটাই এগিয়েছে দাবি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার। এদিকে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্র শাসনের খড়িবাড়ি বাজার এলাকা রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। মৃতের পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এক মহিলার সঙ্গে যুবকের সম্পর্ক ছিল, সেই সম্পর্কে অবনতি হওয়ায় তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। পরিবারের অভিযোগ, শাসন পুলিশ অভিযোগ না নিয়ে বিষয়টিকে আত্মহত্যা বলে জানায়। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মীও। জীবিত মানুষকে জীবিত মানুষকে মৃত ঘোষণা করে দিয়ে মাথায় স্টিকার, কোনো চিকিৎসা না করেই মৃত ঘোষণার অভিযোগ পরিবারের তরফে। মেদিনীপুর মেডিকেল কলেজে শোরগোল পড়ে গেছে এই ঘটনার পর। খড়গপুরের বাসিন্দা স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে যান। পুলিশের সহযোগিতায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় তাকে। পরিবারের অভিযোগ, তখনও বেঁচে ছিলেন ওই ব্যক্তি। পরে তাকে আইসিইউতে নিয়ে গেলে আধ ঘন্টা পর মৃত্যু হয় তার। এদিকে ট্যাব জালিয়াতি কাণ্ডে উত্তর দিনাজপুরে পুলিশের জালে আরো পাঁচজন। তদন্তকারীদের অনুমান এদের মধ্যে কয়েকজন ট্যাব জালিয়াতির মাস্টারমাইন্ড। ইসলামপুরে সরকারি বাসে তল্লাশি চালিয়ে চারজনকে পাকড়াও করে পুলিশ। এদের জিজ্ঞাসাবাদ করে পেশায় মুহুরি এক ব্যক্তির কথা জানতে পারে পুলিশ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা প্রত্যেকেই চোপড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মালদা হয়ে দিল্লি পালানোর পরিকল্পনা ছিল। এখনো পর্যন্ত ট্যাব জালিয়াতি কাণ্ডে উত্তর দিনাজপুর থেকেই বারো জনকে গ্রেপ্তার করল পুলিশ।